গতকাল আপনারা কাকে রাস্তার মধ্যে থামিয়েছিলেন? আপনারা তার সম্পর্কে কিচ্ছু জানেন না। একটি সিংহের সামনে দাঁড়িয়ে হাতের আঙুল উঁচু করে চোখ রাঙিয়ে তার সাথে কথা বলছিলেন। এত বড় দুঃসাহস আপনি কিভাবে পাইলেন? হ্যাঁ, আপনি পাইতে পারেন, কারণ আপনি জানেন না সে কে। আসুন ছোট্ট করে একটু তাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই। উনার ইউনিফর্মে যতগুলো প্যারাট্রুপার ব্যাচ দেখেছেন, সেইগুলো দ্বারা বোঝানো হচ্ছে specialist para commando, lieutenant colonel, আবার চিতাও রেজিমেন্টের অনেক গুরুত্বপূর্ণ রেজিমেন্ট আমাদের দেশের জন্য, সাথে এয়ারবর্ন ইনসলিগিয়ার ও ফকম্যান। উনি কতটুকু গুরুত্বপূর্ণ অফিসার এটা যারা মিলিটারি সম্পর্কে জ্ঞান রাখে তারাই জানে। পাশাপাশি উনার কতটুকু গুরুত্বপূর্ণ কাজ হইলে উনি এমন আকুতি করছিলেন, কিন্তু উনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, তাও উনি ঠান্ডা মাথায় বিষয়টা ডিল করেছেন। যাই হোক, আমি ছাত্রছাত্রী কিংবা সাধারণ জনগণ সবার কাছে একটা রিকোয়েস্ট করব, যখন কোনো বাহিনীর সদস্য কোথাও মুভ করতে নেয় তখন তার পথে আপনারা বাধা ক্রিয়েট করবেন না। খোঁজ নিয়ে জানা গিয়েছে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ কাজে তিনি ওইখান থেকে মুভ করছিলেন। এমন অবস্থায় স্টুডেন্টরা তার পথের মধ্যে বাধা ক্রিয়েট করে, তার চোখে চোখ রাঙিয়ে আঙুল তার মুখের দিকে উঠিয়ে তার সাথে দুর্ব্যবহার করতে থাকে। তখনও তিনি ঠান্ডা মাথায় সবকিছু কন্ট্রোল করে নেন। যে ছেলেটি তার দিকে চোখ রাঙিয়ে হাতের আঙুল উঁচু করে কথা বলছিলেন, তার পরনে লাল শার্ট, মাথার মধ্যে একটি উল্টো করে ক্যাপ পরা ছিল। তাকে দেখে কোনো দিক দিয়ে একজন স্টুডেন্ট মনে হচ্ছিল না। একজন স্টুডেন্টের ব্যবহার কখনো এরকম হতে পারে না। আপনারা গতকাল যে অফিসারকে রাস্তার মধ্যে আটকে রেখেছিলেন তার সম্পর্কে আপনার কোনো ধরনের আইডিয়া নেই। যদি আইডিয়া থাকতো তার পরনে ইউনিফর্মের মধ্যে যে সকল ব্যাচগুলো রয়েছিল সেই সম্পর্কে আপনার ধারণা থাকতো। আর যদি ধারণা থাকতোই তাহলে কোনোদিন তাকে রাস্তার মধ্যে আটকানোর মতো দুঃসাহস আপনি পেতেন না। তার ইউনিফর্মে যে সকল ব্যাচগুলো রয়েছিল সেইগুলোর মানে বোঝায় প্যারা উইংস, আকাশ থেকে ঝাঁপ দেওয়া সৈনিক, প্রতীক সেই সকল যোদ্ধা যারা প্যারাট্রুপার ট্রেনিং সম্পন্ন করেছে। প্যারা কমান্ডো উইংস, এই ব্যাচ তারা পায় যারা সেনাবাহিনীর অন্যতম কঠিন কমান্ড অপস কোর্স পাশ করেছেন। এসএফ উইংস, স্পেশাল অপারেটিভ, যারা দেশের সবচেয়ে গোপন ও প্রাণঘাতী মিশনে অংশ নেয়। কমবাট ফ্রি ফল, হালাহাহো, উচ্চ মাত্রার প্যারা ট্রেনিং, হাজার হাজার ফুট উপর থেকে নিঃশব্দে মাটি ছোঁয়ার প্রযুক্তি। Yellow tiger badge, elite recon ইউনিটের চিহ্ন, প্রতীক নির্ভীক আক্রমণের। সার্ভিস রিবন্স, জাতিসংঘ mission, long service, defence medal সহ গৌরবের স্মারক। Airborne tabs plus SSG patch, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নিরাপত্তায় নিয়োজিত elite security operatives. Red patch wings crossed so staff college course সম্পূর্ণ বা ইনস্ট্রাক্টর হিসেবে নিযুক্ত অফিসার পরিচয়। বাম পাশে left chest and sleeve name tag, বিজয় প্রতীকী কট নেম বা ইউনিট যা প্রতিটি যুদ্ধ জয়ের অঙ্গীকার বহন করে। কমবাট ড্রাইভার ব্যাজ, ডলফিন, ডুবুরি কমান্ডো, আন্ডার ওয়াটার ডেমোলিশন ও silent attack specialist. EOD badge, bomb disposal expert, যারা জীবন বাজি রেখে বিস্ফোরক নিষ্ক্রিয় করে। আর্মি এভিয়েশন উইংস, হেলিকপ্টার বা ফিক্সড উইং এয়ারক্রাফট চালানোর জন্য trained military pilot. Commando infantry school patch, instructor বা specialist officer. Reserve strike force patch, high alert দ্রুত মোতায়েনযোগ্য আক্রমণ বাহিনীর সদস্য। চিতা অ্যান্ড ফ্রোকম্যান, চিতা স্নায়ু তীক্ষ্ণ গতি, গোপনতা ও চমৎকার সিদ্ধান্ত গ্রহণ, পানির নিচে যুদ্ধ ড্রাইভিং এবং নৌ অপারেশন স্পেশালিস্ট। ওই অফিসার কেবল একজন সৈনিক নন, তিনি একজন multi skilled combat specialist, paratrooper plus commando plus combat driver plus halo jumper plus EOD expert plus instructor plus airborne operative। সম্ভবত যুক্ত ছিলেন UN peacekeeping mission, counter terror operation, high risk covert ops। এগুলো শুধুমাত্র পোশাকের অলংকার নয়, এগুলো প্রতিটি ব্যাচে জমা থাকা রক্ত, ঘাম, শৃঙ্খলা আর লৌহ মানবিক মানবিকতার প্রতিচ্ছবি। Any errors are unintentional and respectfully open to correction. গতকালকে যে সেনাবাহিনীর অফিসারের সাথে আপনারা আঙুল উঁচু করে চোখ রাঙিয়ে কথা বলেছিলেন, আপনারা তার সম্পর্কে কোনো ধারণা রাখেন নাই বিধায় তার পথ আটকে তার সাথে এরকম বাজে ব্যবহার করছেন। শুধু তার পথই আপনারা আটকাননি, ওইখানে অনেক অসুস্থ মানুষ রয়েছিল যাদেরকে আপনারা যেতে দেননি। আপনাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ উঠে এসেছে। তারা কি বুঝে করেছে নাকি না বুঝে করেছে? আচ্ছা, আমি ধরে নিলাম আপনারা মনে করেছিলেন তিনি আর্মির একজন সৈনিক। একজন সৈনিকের সাথে কেন আপনারা বাজে ব্যবহার করবেন? আর দুদিন পর পর রাস্তা আটকে আপনারা কিসের আন্দোলন শুরু করেছেন? এই দেশের মধ্যে এখন পান থেকে চুন খসলেই সবাই রাস্তায় নেমে যাচ্ছেন। একটি ফাইজলামির যুগ চলে আসছে, যার যা খুশি তাই করা শুরু করেছে। আপনারা যদি দেশের ভালো চান তাহলে রাস্তার মধ্যে এইভাবে আন্দোলন করা বন্ধ করুন। কিছু হইলে রাস্তা আটকিয়ে দেন না। যেখানে আমাদের দেশ থেকে যানবাহন কমানোর জন্য মেট্রো ট্রেন থেকে শুরু করে নতুন নতুন রাস্তাঘাট, ব্রিজ বানানো হচ্ছে, সেইখানে আপনারা সেই সকল রাস্তাগুলো আটকিয়ে দাঁড়িয়ে থাকেন। এতে করে বোঝা যায় আপনারা দেশের ভালো চাচ্ছেন না। গতকাল আমাদের বাংলাদেশের একজন সেনাবাহিনীর অফিসারের সাথে এরকম একটি ঘটনা ঘটার জন্য আমরা মর্মাহত। কি বলে যে আজকের এই ভিডিওটি শেষ করব সেরকম কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তারাই আমাদের দেশকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বাজি রেখে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এরা বছরে একটি ঈদের দিন পরিবারের সাথে কাটাতে পারে না। সেই সকাল থেকে রাত অবধি, রাত থেকে সকাল অবধি তারা কঠিন পরিশ্রম করে যায়। আর আপনারা মা বাবারটা খেয়ে স্কুল কলেজের মধ্যে পড়াশোনার নাম করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, আবার রাস্তার মধ্যে এসে তাদেরকে আটকে দিচ্ছে। বাই the way, সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হয়? যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে করে প্রত্যেকটা মানুষ জানতে পারে গতকাল কার দিকে চোখ রাঙিয়ে আঙুল তুলে তারা কথা বলেছিল, সেই সিংহ কেন গর্জন দেয়নি।